হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এলাম তোমাদের মাঝে একটি দারুণ রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো কারকল দিয়ে চিংড়ি মাছের বুড়া। তো এভাবে বানালে অবশ্যই খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমার প্রথম কিছু কারকল নিয়েছি। কারকলটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি দুই ফালি করে। আর আমি সাথে নিয়েছি রসুন, আদা, এগুলো আমি ভালো করে বেটে নেব এখন। তো আদা রসুনটা আমি ভালো করে বেটে নিলাম। বেটে নিয়ে আমি এর মধ্যে আবারও নিয়ে নিলাম কিছু এই সরিষে। তো সরিষাগুলো আমি ভালো করে বেটে নিব। তো সরিষাগুলো বেটে আমি এখন নিয়ে নিলাম কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো আমি ভালো করে বেটে নিলাম। আর সাথে চিংড়ি মাছগুলো বেটে নিব। তো চিংড়ি মাছগুলো মিহিন করে বেটে নিব, আর ভালো করে বেটে নিতে হবে। সাথে কিছু পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজগুলো আমি ভালো করে মিহিন করে বেটে নিলাম। একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু গরম এই পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি এর মধ্যে কারকলগুলো দিয়ে আমি সিদ্ধ করবো। লবণ দিয়ে, আর নামানোর আগে হলুদ দিয়ে গড়ে গড়িয়ে গড়িয়ে আমাকে নিতে হবে। তো গড়িয়ে গড়িয়ে নিয়ে আমি কালার করে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এখন আমি ভিতরে থেকে এই বীজগুলা বের করে নিব চামিচের সাহায্যে। তো সবগুলা থেকে বীজ আমি বের করে নিয়েছি, আর ভিতরটা খোলা রেখেছি। তো খোলাটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে ভালোই লাগছে। তো যাই হোক, আমি এখন আবারও বীজগুলা বেটে নিব। তো বীজগুলো বেটে আমি এর মধ্যে অ্যাড করবো সর্ষে, এর মধ্যে অ্যাড করব আমি সেই এই পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলা অ্যাড করব। সাথে আমি চিংড়ি মাছগুলা চিংড়ি মাছগুলা নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো অ্যাড করব, জিরের গুঁড়ো। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব, সম্পূর্ণগুলো আমি মিশিয়ে নিব। মিশিয়ে টিশিয়ে আমি এখন চলে যাব রান্না করে। তো রান্নাঘরে গিয়ে আমি প্রথমে একটি কড়াই বসেছি, এর মধ্যে আমি তেল দিয়ে সেই মাখানো মশলাগুলো আমি ভালো করে ভেজে নিব। তো বেশি ভাজতে হবে না, অল্প একটু ভেজে নিলে হবে। তো ভিতরে যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। এখন আমি ভিতরে পুরটা ভরে দিলাম। পুরটা ভরে আমি ভালো করে গুল গুল করে নিয়েছি, আর খুবই সুন্দর হয়েছে এখন। তো এগুলো আমি এখন চালের গুঁড়ো দিয়ে ভাজবো। আর সাথে আমি একটু চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করলাম একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে আমি অ্যাড করে নিলাম। তো একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি তেল দিয়ে এখন আমি পুরটা ই করে এই মাখিয়ে নিব। তো মাখিয়ে নিয়ে আমি একটু ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে। আর এত সুন্দর হয়েছে ভাজাটা বলার মতন না। আবার আমি দিয়ে দিলাম সেই গুঁড়ির সাথে আমি এই ইটা অ্যাড করে আবার দিয়ে দিলাম। তো আমি এখন নামিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আর ভিতরটা এত সুন্দর হয়েছে, আর সস দিয়ে খুবই মজা লাগে।